Hey guys, welcome to my new another video. আজকে তোমাদের সাথে একটা Recipe শেয়ার করব যেটা একটু ইউনিক। আজকে রসগোল্লা বানাবো কিন্তু বিভিন্ন কালারের। তাই প্রথমেই দুধ থেকে আমি ছানা কাটিয়ে নিয়েছি। এবার ছানাতে ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। কিছুক্ষণ শুধু ছানার ময়ামটা দেওয়ার পর তাতে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েছিলাম আমি প্রথমে এক চামচ। এক চামচ দেওয়ার পর ভালোভাবে ময়াম দিয়েছিলাম, তারপরে একটু নরম লাগছিল তার জন্য আর এক চামচ আমি ইউজ করেছি। তারপর ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। তারপর আমার ডোটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার ডো থেকে আবার ডো কেটে নিয়েছি। প্রথমে তিনটে লেচি কেটেছিলাম, তারপর ভাবলাম না আরও বেশি কালার ইউজ করবো বলে পাঁচটা লেচি কেটে নিয়েছি। এখানে মন পছন্দের কালার দিয়েছি, আমি দিয়েছি লাল, ব্লু, পিঙ্ক আর হচ্ছে অরেঞ্জ কালারটা আর গ্রিন কালার। আচ্ছা, এগুলো হচ্ছে ফুড কালার, আর এগুলোতে সাইড এফেক্ট নেই বলবো না, বেশি না ইউজ করাটাই ভালো। কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আমরা বাইরে যখন খাবার খাই তখন ফুড কালার কিন্তু ইউজ হয়, সেজন্যই আমাদেরকে বারণ করে বাইরের খাবার খেতে। তো চলো, এটা আমি আজকে ট্রাই করছি, তাই আমি ফুড কালারটা বানালাম, Experiment বলতে পারো। তো প্রথমে এগুলো ভালোভাবে কালারগুলো মেখে আমি রসগোল্লার গোলগুলো ভালো করে হাতের সাহায্যে বানিয়ে নিয়েছি। চটপট করে বানিয়ে নিই চলো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার গোলগুলো একদম রেডি করা হয়ে গেছে। এবার কড়াই দেব জল, তাতে দেব চিনি আর দুটো এলাচ। দেওয়ার পর সমস্ত রসগোল্লাগুলো তার মধ্যে দিয়ে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার দেখো কতটা সুন্দর ফুলে গেছে আর কতটা সুন্দর রেডি হয়েছে। এবার একটা প্লেটে আমি তুলে নিয়েছি, তোমাদেরকে দেখাই। এসো কাছ থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে ভেবেছিলাম রসগোল্লাগুলো খুব স্পঞ্জি হয়েছে, যেই আমি টিপে দেখতে গেলাম দেখি একদম পিংপং বলের মতো লাফিয়ে পড়লো। আর এই প্লেটটা কিভাবে ভাঙলো আর মিষ্টিগুলো কিভাবে নষ্ট হলো দেখতে গেলে আমার শর্ট ভিডিওটা দেখতে হবে, ভাই কেন আমাকে কান্না করালো।